সংগ্রহ করলে মানে নেশা তো আসলে অনেক হয়ে যায়, রাখার মতন ছাদ আমার নাই।
এটা
সব শুরু আমার শিশুকাল থেকে।
এদিকে
আমার আব্বা হলেন অনেক বেশি গাছ পছন্দ করতেন। তারপরে আমাদের বাসার সামনে, আব্বার বাসার সামনে একটুখানি জায়গা ছিল, সেখানে আব্বা শীতের দিনে বাঁধাকপি, বিভিন্ন ধরনের শীতের শাকসবজি করতেন। আমি পানি টানি দিতাম, এনে দিতাম। ওই থেকেই নেশা, গাছের নেশা। তারপরে এই বাসায় আসার পর থেকে আমার পেছনে বাসা, এটা আমার শ্বশুর বাড়ি, পেছনে ঘর, ওখানে ছাদ ছিল না, একতলা বাড়ি। তারপর আমি আমার হাজবেন্ড বলছি, আমার আসলে ঘর লাগবে না, আমার এই ঘর হিসাবে একতলাই পছন্দ, কিন্তু আমার একটা ছাদ লাগবে, ঘর লাগবে না, আমার একটা ছাদ বানাই দাও। তারপরে ছাদে গাছ লাগাবো এই জন্য।
শখ করে আর কি ছাদে করবেন সবকিছু এই জন্য।
ছায়া ছিল ওইখানে, গাছ বেশি ভালো হতো না, মাটিতে যতদূর পারছি লাগাই, মানে চেষ্টা করছি লাগানোর। তারপর বাড়ি করার পরে আবার সেগুলো নিয়ে এখানে আমার প্রতিবেশীর ছাদেও আমি গাছ লাগাইছি, গাছ লাগাই রাখছি প্রতিবেশীর ছাদে, আমি রাখার জায়গা ছিল না এই জন্য। ওই থেকেই আমার এইখানে অনেক গাছ আছে, 35 বছরের বেশি তাদের বয়স।
আর এদিকে হচ্ছে যে আমরা ওদিকে দেখতে পাচ্ছি যে
ওখানে একটা আনার গাছ আছে, সুন্দর আনার হয়, এটা কিন্তু বীজ পড়ে হয়েছে আমার।
তেলাকচু পাতাও হয়েছে আসলে।
হ্যাঁ, তেলাকুচা পাতা আমি প্রচুর খাই, প্রচুর, একদম সপ্তাহে মাসে 2-3 বার খাওয়া যায়, এমনি এমনি হয় আল্লাহর রহমতে।
হ্যাঁ, হ্যাঁ, এদিকে জঙ্গল হয়ে গেছে, লেবু গাছ এটি ভরে গেছে নানা রকমের
পরিশ্রম করলে, হ্যাঁ পরিশ্রম করলে আল্লাহ কিছু না কিছু বোনাস তো সাথে দেয়।
ফল দেয়।
যেমন তেলাকুচা পাতা, তারপরে এই কামরাঙ্গা গাছটা, ওই আনার গাছ, এগুলো কিন্তু আমাদের বীজ পড়ে হয়েছে।
হ্যাঁ,
আমি সবজির খোসা সার হিসাবে ব্যবহার করি, সেখান থেকে উঠছে, সার থেকে উঠছে।
ওই ওই সেখান থেকে উঠছে। আর এখানে আখ, এটা ফিলিপিনে আখ, জবা ফুল,
হ্যাঁ, একটা বরকত হাসান দিয়েছে, হ্যাঁ ফিলিপিনে আখ, এটা বরকত হাসান দিয়েছেন। এই সবুজ কৃষির জন্য অনেক গাছ আছে ছাদে।
অনেক গাছ আছে। হ্যাঁ, এটা কি গাছ?
হ্যাঁ, সবুজ কৃষি। এইটা হলো একটা স্থলপদ্ম, এটা ফুলটা চমৎকার, খুবই সুন্দর একটা ফুল।
স্থলপদ্ম। নিচে অনেক পদের গাছ আছে। এইটা যেন কি গাছ?
এখানে কাঠগোলাপ, কাঠগোলাপ আমার অনেক পছন্দ। এগুলো সব কাঠগোলাপ।
কাঠগোলাপ।
হ্যাঁ, কাঠগোলাপের বিভিন্ন ভ্যারাইটিস আছে কাঠগোলাপেরও।
আর এদিকে আছে কি?
আর ওইখানে একটা আমড়া গাছ আছে, এই আমড়া গাছটা আমাকে মামুনুর রশিদ ভাই পাঠাইছেন ঢাকা থেকে।
আর এটা কি গাছ?
এটা সজনে, কালকে পানি দেওয়া হয় না, যে হ্যাঁ লাল হয়ে গেছে, একটু জায়গা সরানো হয়েছে, তো পছন্দ হয় না এমন।
ও সজনে, লাল হয়েছে একটু, পাতাগুলো লাল হয়েছে।
হ্যাঁ তার, হ্যাঁ সজনে।
সজনে গাছ। আর এটা আম কি জাতের আম? এটা
এটা হলো আম্রপালি।
আম্রপালি হয় আম।
হ্যাঁ আম্রপালি, হ্যাঁ হ্যাঁ আম হয়। এই যে কমলা হয়েছে, গত বছর অনেক কমলা হয়েছিল, এবারও আছে, কিছু গাছেও আছে।
ও, কমলা গাছটা একটু ছায়ায় পড়েছে তো, যার কারণে একটুই হয়।
না অনেক কমলা হয়, এই পাশ দিয়ে রোদ লাগে তো।
কোনায়
এই যে হ্যাঁ কমলা আছে, এই পাশ দিয়ে রোদ লাগে, অনেক রোদ লাগে এখানে।
কমলা আছে একটু। আচ্ছা, আচ্ছা। আর এই যে দেয়ালের সাথে দেখছি, এটা কি গাছ?
এটা একটা মানি প্লান্ট, ইন্ডিয়ান, বাইরের ভ্যারাইটির একটা ইন্ডিয়ান মানি প্লান্ট।
ও, সিঁড়ির সাথে উপরে যাওয়ার জন্য সিঁড়ির সাথে আসলে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন অনেক রকমের গাছ। হ্যাঁ, আমরা উপরে দেখবো আসলে। এদিক চেয়ে নিচে দেখছি অনেক রকমের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে বিএম কলেজের প্রফেসর সোমা আপার কাছ থেকে একটা হিজল গাছ গিফট পেয়েছি।
হিজল গাছ ছোট।
এটা লাগাবো ইনশাল্লাহ, আমার ওই যে শাপলা পুকুরের পাশে লাগাবো।
হ্যাঁ, হিজল পেঁপে গাছ দেখছি, ছোট ছোট চারা, টমেটো গাছ হচ্ছে।
হ্যাঁ, পেঁপের চারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমেটো কাল, এটা ব্ল্যাক টমেটো।
ও, ব্ল্যাক টমেটো।
এটা হলো আমাদের আল রুকসানা জুই, আমাদের মডারেটর, ও চারা করে আমাদের সবাইকে দিচ্ছে।
হ্যাঁ, এখানে বট আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো সব বনসাই।
বনসাই বট এগুলো সব।
হ্যাঁ, বনসাই সব। এটা একটা সাইকাসের প্রজাতি।
হ্যাঁ,
আর রঙন আছে তিনটে কালারের এখানে।
রঙন, হ্যাঁ রঙন আছে তিনটে।
অনেক গাছ, অনেক গাছ সংগ্রহ করলে মানে নেশা তো আসলে অনেক হয়ে যায়, রাখার মতন ছাদ আমার নাই।
এটা।